আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ প্রসঙ্গে কথা বলছি। HSC এগারো সেপ্টেম্বর পরীক্ষা হবে কিনা মূলত সেই বিষয়টা আজকে তোমাদের সামনে ক্লিয়ার করে দেব। যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, তোমাদের পরীক্ষা কিন্তু এগারো সেপ্টেম্বর থেকে হওয়ার কথা। এইটা শিক্ষা বোর্ডের যে চেয়ারম্যান আছে তিনি কিন্তু চাচ্ছেন যে শিক্ষার্থীরা এগারো সেপ্টেম্বরে পরীক্ষা দিক, কিন্তু তোমরা যারা শিক্ষার্থী আছো তারা চাচ্ছ অটো পাসের জন্য। অটো পাস তোমাদের দাবি একটাই থাকবে, অটো পাস। এখনো অটো পাস চাচ্ছ, পরেও তোমরা অটো পাস চাচ্ছ। এখন দেখা গেছে যে শিক্ষা বোর্ডের চেয়ারম্যান যিনি আছেন তিনি চাচ্ছেন না যে তোমাদের অটো পাস হোক। তারা বলেছেন যে আমরা পরীক্ষা নেব, শিক্ষার্থীদের পরীক্ষা নেব, শিক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করে মেধার মাধ্যমে রেজাল্ট হবে। দেখো, তোমরা যদি অটো পাস দেয় সেটাও কিন্তু একটা মেধার মাধ্যমে হয়। কেন মেধার মাধ্যমে হয়? যখন তোমাকে অটো পাস দেওয়া হবে তখন কিন্তু এসএসসির উপর ডিপেন্ড করে দেওয়া হবে, আর এইচএসসি কিন্তু দুইটা বছর তুমি পড়েছো, সেক্ষেত্রে অটো পাস দিলে তারা দিতে পারে। এখন ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান, বিভিন্ন শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তারা বলতেছে যে আমরা একটা চিঠি পাঠিয়েছি, চাই না যে তারা অটো পাস করুক, তাদের পরীক্ষাটা হোক। কিন্তু শিক্ষা বোর্ড অর্থাৎ শিক্ষামন্ত্রী ডক্টর ইউনূস এখনো কিন্তু তোমাদের এই বিষয়টা নিশ্চিত করে নাই। তিনি বলে নাই যে তাদের পরীক্ষা হবে নাকি তারা অটো পাস পাবে। দেখো, বর্তমানে সারা বাংলাদেশে রাজপথে আন্দোলন হচ্ছে। অর্থাৎ কিভাবে আন্দোলন হচ্ছে, তারা আন্দোলন করে যাচ্ছে, দিন দিন যাচ্ছে তাদের আন্দোলনটা তীব্র হচ্ছে। ঢাকা দেখলাম আমি, সিলেট দেখলাম, বিভিন্ন জেলায় জেলায় তারা আন্দোলন করতেছে। এই আন্দোলন মানববন্ধন যে করতেছে, এটা কিন্তু অবশ্যই সরকারের নজরে আসবে, অবশ্যই শিক্ষা মন্ত্রণালয়ের নজরে আসবে। যেহেতু নজরে আসবে সেহেতু কিন্তু তারা বিবেচনা করবে যে শিক্ষার্থীরা আসলেই কি চাচ্ছে, মূলত কি চাচ্ছে। তারা কিন্তু অটো পাস চাচ্ছে, এটা কিন্তু বিবেচনা করা হবে। তাই চিন্তা করে তাদের কিন্তু অটো পাস দিলেও দিতে পারে। এখন সম্পূর্ণ নির্ভর করবে শিক্ষা বোর্ডের উপর, অর্থাৎ শিক্ষা বোর্ডের যে প্রধান আছে শিক্ষামন্ত্রী, তার উপর নির্ভর করবে। এখন কিন্তু প্রধান উপদেষ্টা হিসেবে আছেন ডক্টর ইউনূস, তিনি কিন্তু এই সব বিবেচনা করবে। দেখা যাক সামনে কি হয়। তো এগারো সেপ্টেম্বর পরীক্ষা হবে এইটা কিন্তু এখনো নিশ্চিত নয়। কেন নিশ্চিত নয়? কারণ কোটা আন্দোলনকারীরা যারা ছিল তারাও কিন্তু এখন এইচএসসি পরীক্ষার বিরোধিতা, অর্থাৎ অটো পাস দেওয়ার পক্ষে। যেহেতু অটো পাস দেওয়ার পক্ষে, এটা কিন্তু ফিফটি ফিফটি বলা যায়। অর্থাৎ এইচএসসি পরীক্ষা হবে এবং অটো পাস, এটা কিন্তু ফিফটি ফিফটিতে আছে। শিক্ষা বোর্ড চাচ্ছে পরীক্ষাটা হোক, কিন্তু তারা চাচ্ছে যে অটো পাস দেওয়া হোক। দেখা যাক সামনে কি হয়। সামনে সকল আপডেট তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আর সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সেই সাথে আমি একটা কথাই বলবো যে তোমরা পড়াশোনার প্রস্তুতি চালিয়ে যাও। তো ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।